চাকরি পাচ্ছে।
দেখুন, আমরা তো চাইবো কি ভাটপাড়া, জগদ্দল, কাকিনাড়া, সারা বাংলায় যে বোমা শিল্প আছে, এই শিল্পটা বন্ধ হয়ে দেশের রক্ষা করার জন্য আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যাবে। দেখছেন কত মেয়ে ছেলে মেয়েরা কাজ পেয়েছে।
জ্যোতি মানুষ এই উদ্যোগে কি বলবে?
সবসময় সাধুবাদ জানাবো। আরও কঠোর পরিশ্রম করার জন্য ছেলেদেরকে উৎসাহিত করতে হবে, মেয়েদের উৎসাহিত করতে হবে, আমাদের সমাজে যারা আছে সবাইকে উৎসাহিত করতে হবে।
দুয়ারে সরকার যে করছে, রাজ্য সরকার
দুয়ারে সরকার একটা ভাউতা সরকার। যেরকম দুয়ারে সরকারের নামে ফলস পয়সা নিয়ে এখানকার একটা র্যাকেট, এখানকার কাউন্সিলর একটা, এখানকার চেয়ারম্যানের পোষপুত্র, সে যে র্যাকেট চালায় এখানে দুয়ারে সরকারের নামে ভুয়া সঞ্চয়পত্র এসডিও জাল সই করে এখানে বিলি হতো, তাকে খুব কষ্ট করে রোকা গেছে, কিন্তু সে গ্রেপ্তার হয়নি।
मेहमान हमारे बीच सम्मानित करेंगे। हमारे बीच उपस्थित हुए विशाल जायसवाल जी को,
ও আগেও ফলস স্কুলের যে পরীক্ষাপত্র ছিল সে পরীক্ষাপত্র বানাতো, তৈরি করাতো, পরীক্ষাপত্র লিখিয়ে দিত ওই কিছু টিচারদেরকে সঙ্গে হাত মিলিয়ে, তার জন্য অ্যারেস্ট হয়েছিল। এখানকার একটা আগরওয়াল একজন মাস্টার আছে, এই বারো নম্বর গলিতে ওয়ার্ডে থাকে, এস এস আগরওয়াল না কি নাম আছে, ও ধরা পড়েছিল।
विशाल जी का स्वागत करेंगे। बच्चों को सम्मानित करेंगे।
তারপরে ওই কাউন্সিলর যে এখানকার চেয়ারম্যানের যে পোষপুত্র, সে ধরা পড়েছিল, এখানকার পুলিশই ধরেছিল।
दो मजदूर नेता भाई हमारे बीच उपस्थित हुए हैं। आप दोनों से आग्रह है कि शशा जी के हाथों का स्वागत करें।
তারা আজকে এই দুয়ারে সরকারের নামে ভুয়া সংশয়পত্র তৈরি করে।
धर्मपाल जी, आपका भी मंच आकर सम्मानित করব।
বাংলা চাকরি কোথায়? চাকরির জন্য তো আজকে পাঁচ বছর হয়ে গেল, বেচারা প্রায় কয়েক হাজার ছেলে রাস্তায় ওই শীত গ্রীষ্ম বর্ষা সবসময় ওখানে বসে আছে।
संजय जायसवाल जी, विशाल रॉय जी से आग्रह है कि मंच पर आए। धर्मपाल जी से भी आग्रह है कि मंच पर उपस्थित हो।
চাকরি কোথায়? চাকরিটাও বিক্রি হয় বাংলায়, চাকরি নেই।
राहुल प्रसाद, सोहेल शेख, ध्रुव शाह, ध्रुव कल्पना शाह, अमृत चौधरी, हिमांशु शाह, निशु सुनील से आग्रह है कि मंच पे आए।
যারা চাকরি পাচ্ছে তাদের ডিএ নেই, পুলিশের চাকরি নেই, সেখানে সিভিক ভলেন্টিয়ার, তো বাংলায় চাকরি নেই। আজকে আমরা বহু ছেলে যে এখানে থেকে চাকরি সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, তাকে আমরা সম্মানিত করলাম।
श्रीनगर से आए हुए ओम प्रकाश जी से आग्रह है कि कृपया कर मंच पे उपस्थित हो जाए।
আমাদের এলাকায় প্রায় ছশো ছেলে প্যারামিলিটারিতে চাকরি পেয়েছে, ছশো ছেলে। তাকে রোকার জন্য অনেক চেষ্টা করেছিল এখানে থ্রু বাংলা পক্ষ আমাদের ওখানে ঝামেলা করেছে ওই এসডিওর অফিসে গিয়ে।
श्वेता घोषाल जी से आग्रह है कृपया कर मंच पर आ जाए।
কিন্তু আমরা একটাই জিনিস মনে করি, ভারতবর্ষের নাগরিক, বাংলাদেশের লোকের পাসপোর্ট পাওয়া যাচ্ছে, বাংলাদেশের লোককে ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে, বাংলাদেশের লোককে আধার কার্ড বানিয়ে দিচ্ছে, আর এখানকার যে ভারতবর্ষে জন্ম হচ্ছে, জন্ম যে গ্রহণ করেছে তাকে বলছে কি এখানকার লোক না।
श्वेता घोषाल जी। माना विश्वास जी से आग्रह है कृपया कर मंच पर उपस्थित हो जाए। माना विश्वास।
তো এইভাবে ভারতবর্ষ চলে না। এইভাবে দেশটাকে বিভাজন করার যে চক্রান্ত, তার মধ্যে মমতা ব্যানার্জি সব থেকে এগিয়ে আছে।
शुक्ला विश्वास और झीलम रानी जी से।
ভাটপাড়া জগদ্দল নাকি বোমা বোমাবাজি সিনেমা।
The Wisdom Tree
Global School, co education English medium, C B S E কারিকুলামে admission চলছে, কোন রকম ভর্তি ফি ছাড়াই। Foreign language, abacus, karate, yoga, cartooning, career counselling এর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। পড়াশোনার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ বিকাশ একমাত্র লক্ষ্য। অত্যাধুনিক ক্লাসরুম এবং ছাত্রছাত্রীদের বিকাশে বদ্ধপরিকর। ঠিকানা দোপেরে আর পাটনা মোড়, খড়দা, বন্দিপুর গ্রাম পঞ্চায়েত। Mobile number eight two four zero zero four two one zero six এবং nine four seven seven six five nine zero zero three. The Wisdom Tree Global School.
সাধ্যের মধ্যে ইচ্ছা পূরণ, আধুনিকতা ও সৌন্দর্যের মেলবন্ধনে মাফেল। এই আলোর উৎসবে সাজিয়ে তুলুন আপনার বাড়িকে মাফেলের সাথে। আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের modular kitchen, modular bed, false ceiling, paint, wallpaper ও রুম ডেকোরেশনের আকর্ষণীয় সব ডিজাইন। তাই আর দেরি না করে আপনার নতুন স্বপ্ন পূরণ করতে আজই কল করুন nine seven four eight zero two nine five zero three এই নম্বরে। মাফেল, স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা।
ভারতবর্ষের প্রথমবার মকটেল বার এখন সোদপুরে। Rasnabad Sips and Bites mocktail and multi cuisine restaurant. রয়েছে তন্দুরি, কন্টিনেন্টাল, চাইনিজের আকর্ষণীয় সম্ভার। স্ট্রবেরি থেকে লেমনের মন মাতানো সিপস, পিৎজা, বার্গার, নুডলসের মন ভরানো বাইটস। প্রতি মৌসুমে খাবারে থাকছে বিশেষ ডিসকাউন্ট। জন্মদিন হোক বা গেট টুগেদার, হোম ডেলিভারি সুবন্দোবস্ত। জোম্যাটো, সুইগির মাধ্যমে ডেলিভারি সুবিধা। ঠিকানা Globe Residency, Barmasal, first floor, beside H D F C Bank, Sodepur, Kanchkal মোড়। Mobile number nine three three zero zero eight three five nine three.